হইয়া নিজের খাস কামরার মধ্যে চলে গেছেন। খাস কামরার মধ্যে চলে যাওয়ার পর নিজের নিজস্ব বাহিনীদেরকে অর্ডার করলেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার মধ্যে আবদ্ধ করে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, জেলখানার মধ্যে আবদ্ধ করার পরে দিক নির্দেশনা দিয়া দেয়, তাকে কয়েকদিন যাবত খানা দিবা না। কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া কিতাব থেকে আপনাদেরকে শোনাইতেছি। সাত দিন পার হওয়ার পরে বাদশার পক্ষ থেকে একজন ডাক্তার যায়। ডাক্তার যাওয়ার পরে দেখে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা মারাত্মক অবস্থা। সাত দিন পর্যন্ত কোনো খাবার নাই, কোনো পানি নাই, তবে দেহের অবস্থা খুবই খারাপ। বাদশার কাছে গিয়া বলে, বাদশাহ, আমি যতদূর দেখলাম আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা খুবই খারাপ, এক্ষুনি খাবারের ব্যবস্থা করেন। বাদশাহ এই কথা শুনিয়া আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার দিলেন। এক প্লেটের মধ্যে শুকরের গোশত, পানীয় হিসাবে তাকে মদ দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত রাত্রে দিনে মিলাইয়া চোদ্দ দিন হয়ে গেছে, পনেরো দিন পার হয়ে গেছে, পেটের মধ্যে কোনো খাবার নাই, কোনো পানি নাই। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ডাক্তার ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, তোমার কি ক্ষুধা লাগে নাই? এটা কিসের খাবারটা তুমি খাও না কেন? বলে, খাবার কি হালাল খাবার না হারাম খাবার? বলে, তোমার সামনে বাদশাহের আদেশ ক্রমে তোমার সামনে হারাম খাবার উপস্থাপনা করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হারাম খাবার খাবে তো অনেক দূরের কথা, এরকম ভাবে ধিক্কার দিয়া খাবারটা সরাই দিছে। জোরে বলেন না আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের বাদশার হাতে গ্রেফতার হইয়া সাত দিন পর্যন্ত খানা নাই, এরপরে গোশত পাইছে, মদ পাইছে, হারাম খাবার দেখে হারাম খাবার দেহের মধ্যে লাগায় নাই। বলে, আমি আমার হারাম খাবার খাবো না, এত যদি আমার মরণ হয় আমার মরণ হবে, যদি আমার জীবন চলে যায় আমার জীবন চলে যাবে, এরপর আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মিনিট সময় থাকতে কোনদিন হারাম খাবার গ্রহণ করব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা আমাদের সমাজের মধ্যে চালাই দেই, যে হারাম খাবার খাইয়া জান বাঁচানো কি আছে? জায়েজ আছে। হারাম খাবার খাইয়া কি আছে? জান বাঁচানো জায়েজ আছে। মোহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, যার দেহের মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ হারামের রক্ত আছে, যার দেহের মধ্যে কি আছে? বিন্দু থেকে বিন্দু পরিমাণ হারামের কি আছে? রক্ত আছে। মানুষের শরীরের মধ্যে রক্ত থাকে না? যার দেহের মধ্যে বিন্দু থেকে বিন্দু পরিমাণ হারামের রক্ত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জানায় দেয়, ওই ব্যক্তি হাজার বার হজ করবে, হাজার রাকাত নামাজ পড়বে, জীবন ভর তাসবিহ তেলাওয়াত করবে, দেহের মধ্যে হারামের রক্ত থাকার কারণে তার কোন ইবাদত মহান মালিকের দরবারে কবুল হবে না। ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার গ্রহণ করে না, বাদশার কাছে যায়। বাদশা ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, তুমি কেন খাবার খাইতেছ না? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, আমার জীবন যাবে, আমার মরণ হবে, আমার জীবনের বিনিময়ে, আমার মরণের বিনিময়ে আমি মরে যাব, জীবন দিয়ে দিব, তারপরেও আমি আব্দুল্লাহ এই মুহূর্তে আমি হারাম খাবার গ্রহণ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাদশাহ প্রথমত জমির লোভ দেখাইছে, বাদশাহীর লোভ দেখাইছে, এরপরে নারীর লোভ দেখাইছে, এরপরে ক্ষুধার শাস্তি দিল। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, এখনো সময় আছে, এই মুহূর্তে তোমার ঈমান ত্যাগ করো, ইসলাম ধর্ম ত্যাগ করো, মুহাম্মদের ধর্মকে অস্বীকার করো, এক আল্লাহকে অস্বীকার করো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া বলে, না না। বলে বিশাল বড় কড়াইয়ের মধ্যে তেল গরম করতেছে, যে সমস্ত বন্দী মুসলমান গুলো আছে তাদের কাছ থেকে দুইজন নিয়ে আসছে। দুইজন নিয়ে আসার পরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক্ষণে প্রচন্ড উত্তপ্ত তেলের মধ্যে দুইজন বন্দী মুসলমানকে দেওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে হাড় আর মাংস আলাদা হয়ে গেছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই দৃশ্য দেখিয়া হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কেমন জানি করে চোখের মধ্যে পানি আসতেছে। বাদশা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, কাপুরুষের মতো কি জন্য কান্নাকাটি করতেছ? মনে হয় তোমার দেহের মধ্যে একটু মরণের ভয় আসছে বুঝি, তোমার দেহের মধ্যে বুঝি একটু মরণের চিন্তা আসছে, এই জন্য বুঝি কাপুরুষের মতো কান্নাকাটি করতেছ। এখনো সময় আছে, তুমি এক আল্লাহকে অস্বীকার করো, মোহাম্মদের ধর্মকে অস্বীকার করো, এক আল্লাহকে অস্বীকার করো, মোহাম্মদের ধর্মকে অস্বীকার করো, আমাদের ধর্ম গ্রহণ করে নাও। যদি এই মুহূর্তে ধর্ম এক না কইরা আমাদের ধর্ম গ্রহণ না করো, তাহলে তোমাকেও এই আগুনে, এই তেলের মধ্যে তোমাকে নিক্ষেপ করা হবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্নাকাটি করতেছেন। বাদশা ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, এখনো সময় আছে, তুমি তোমার ধর্মটা ত্যাগ কইরা নেও না, আমাদের ধর্মটা গ্রহণ করে নাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, আমার জীবন থাকতে আমার মরণ হবে, আমি আমাদের ধর্ম ত্যাগ করতে পারবো না। জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়, এ আব্দুল্লাহ, তাহলে তুমি কি জন্য কান্নাকাটি করতেছ? কিসের মহা